ইয়াজিদ মাবিয়া সরাসরি জাহান্নামী। আর দুজনের ব্যাপারে আলোচনা করব। একজন হলো নবীর নাতি ইমাম হাসান, আরেকজন হলো ইমাম হুসাইন। কয়জন? রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুজনের ব্যাপারে এবার নবীজির সামনের দলিল। দু ভাই হুজুরের সামনে আসলেন। হুজুর বলতেছেন, আপনারা মিসকি মিসকি হাসেন কেন? ইমাম হুসাইন বলেন, নানা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে পারবেন? আল্লাহু আকবার। নবীজিরে বলতেছে, আপনি কি উত্তর দিতে পারবেন? নবীজি তাকিয়ে আছে ইমাম হুসাইনের দিকে, এমন কি প্রশ্ন আমি উত্তর দিতে পারবো না। উতিতুল ইলমা আউয়ালিনা ওয়াল আখিরিন, এলেমের শুরু এবং শেষ সব আমার কাছে। ও না না, আমি সব জানি, তবে যদি আমার প্রশ্নের উত্তর দেন আমি খুশি হব। নবীজি বলেন, তোমার প্রশ্ন কি? কয়, সবার সামনে দেওয়া যাবে না, বাগানে চলেন। গোপন জায়গা নিয়ে বলতেছে, না না, প্রশ্ন করব। নবীজি বলেন, প্রশ্ন করো। এবার ইমাম হুসাইন কয়, না না, সবার সামনে কইলে আপনি লজ্জা পাইবেন, এই জন্য বলি নাই। এখন বলতেছি, মর্যাদার দিক থেকে আমনে বড় না আমরা দুই ভাই বড়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারে বলতেছে? আল্লাহর পরে যার চেয়ার, জানার সুপারিশ ব্যতি রেখে কোন নবীও জান্নাতে যেতে পারবে না, সেই নবীরে বলতেছে মর্যাদার দিক থেকে আপনি বড় না আমরা দুই ভাই বড়? নবীজি বলতেছেন, আমারে না বানাইলে তো আল্লাহ আমনে করে বানাইতো না। কয়, যেহেতু বানাইয়াই লাইছে, এবার কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেহেতু বানাইয়া লাইছে, এবার কর। নবীজি কয়, আমি বড়। ইমাম হুসাইন কয়, না না, আপনার চেয়ে আমরা দুই ভাই বড়। আপনার কাছে কোনো দলিল নাই, তবে আমার কাছে তিনটা দলিল আছে। নবীজি চিন্তায় পড়ে গেলেন, ছোট্ট বাচ্চা, বয়স মাত্র 5 বছর, তিনটা দলিলও নিয়ে আইছে। নবীজি কয়, আমার কলিজাটা এত বড় হয়ে গেল। নানার নাতি যারা আছে তারা বুঝে নাতি কি জিনিস। বুকের মধ্যে চাইপা ধইরা নবীজি বলতেছে, নানা বলো। ইমাম হুসাইন বলেন, নানা, প্রথম প্রশ্ন, আপনার চেয়ে আমরা দুই ভাই বড়, প্রথম প্রশ্ন দলিল, আপনার বাবার নাম কি? নবীজি কয়, আমার বাবার নাম আব্দুল্লাহ। ইমাম হুসাইন হাতের মধ্যে তালি দিয়ে কয়, এই নেন দলিল, আপনার বাবা কোন জান্নাতে যাবে এটার দলিল এখনো আসে নাই, তবে আমার বাপেরে চিনেন? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ হলো আমার বাবা।
রহমতের নবী 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিছে, তোর মধ্যে একজন হলো আমার বাবা। আমরা সেই বাবার সন্তান। এবার বলেন, আপনার চেয়ে আমাদের মর্যাদা বেশি না কম? নবীজি কয়, এদিক থেকে তো বেশি। এবার ইমাম হুসাইন কয়, নানা, দ্বিতীয় দলিল, আমনের মার নাম কি? নবীজি কয়, আমার মার নাম আমিনা। কয়, আমনের মার নাম তো আমিনা, আমিও জানি। আপনি আমার মায়েরে চিনেন? আল্লাহু আকবার, জোরে জোরে জোরে। আমার মায়েরে চিনেন? কারে কয়, কারে বলতেছে? নবীজিরে বলতেছে, আমার মায়েরে চিনেন? নবীজি মিসকে হাইসা দিয়ে কয়, আপনার মা তো আমার মেয়ে। কয়, আরে না, আমার মা ওই মা 6টা রুটি 3 দিনে নিজে না খাইয়া একজন মিসকিন, একজন ইয়াতিম, একজন কয়েদিকে 6টা রুটি 3 দিনে ইফতারের মুহূর্তে দিয়ে দেওয়ার পরে ফজরের সময় জিবরিল আমিন আইসা আমনেরে বলে নাই যে আল্লাহ 6 রুটির বিনিময়ে আমার মায়ের কাছে আল্লাহর 8টা জান্নাত বিক্রি করে দিছে। আল্লাহ। এবার নানা বলেন, আমার মার কাছে 8টা জান্নাত বিক্রি করছে আল্লাহ, আমনের মার কাছে একটা খুঁড়ি বেচছে। আল্লাহু আকবার, আল্লাহ। এবার বলেন, আরেকটা দলিল নেবেন? রহমতের নবী আমার মাকে সার্টিফিকেট দিছে, আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ। আমার ফাতিমা হলো জান্নাতে সব নারীদের সর্দার। নানা, আপনার মা যদি জান্নাতে যায়ও, আপনার মাই কিন্তু আমার মার আন্ডারে থাকবো। এবার বলেন, মায়ের দিক থেকে আমি বড় না আমরা দুইজন বড় না আপনি বড়? নবীজি কয়, এদিক থেকেও আপনারা বড়। ইমাম হুসাইন কয়, নানা, দুইটাই তো মানলেন, আর দলিল লাগবো? নবী কয়, না, তিনটা দলিল না, দুইটা দিলেন, আরেকটা কি? ইমাম হুসাইন চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলে, নানা, 3 নম্বর দলিল, আপনি বলেন আপনার নানার নাম কি? নবীজি বলতেছেন, আমার নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি। ইমাম হুসাইন বসার থেকে লাফ দিয়া উঠিয়া কয়, নানা, আপনি কি আমার নানারে চিনেন? আল্লাহ, আল্লাহ, আপনি কি আমার নানারে চিনেন? আপনার নানা আব্দুল ওয়াহাব জোহরি পাথর বিক্রি করে, আর আপনি আমার নানার পরিচয় জানেন? আমরা দুই ভাই এমন এক নানার নাতি, যারে আল্লাহ না বানাইলে জগতের কিছুই বানাইতো না। আল্লাহ।